চাচি, আপনারে তো দেখাই যায় না, কি করেন ঘরটার মধ্যে সারাদিন?
বাবারে, ঘরের কাজ কাম কইরা আর বাইর হইতে পারি না, আর শরীরটা যে ব্যথা হইতাছে দিন দিন।
ও চাচি, আপনার আবার কাজ কাম আছেননি? আপনার না ঘরের বউ আছে, ছেলের বউ?
হরে বাবা, পোলার বউরা কি সব কাম করে?
হুম, আজকালকার বউ কথা কি কমু, ওরা তো কাম করতে চায় না। আমার বাইরারেও বিয়ে করাইছি কয়েক মাস হইব, হের বউ কিছু করে না, কোনো কাম করবো না, সব আম্মারে দিয়ে করাইবো। বিয়ে হইয়া গেছে, কি আর করার, ওরা কাম কাজ না করলে এখন আমাকে করন লাগবো। চাচি, আমি আবার আম্মারে কইয়া দিছি যে যা পারবা বউরে দিয়া করাইবা, তুমি কিচ্ছু করবা না। এরকম করতে করতে বউরা মাথায় উঠে যায় বুঝলেন, পরে আর কিছু করে না।
থাক বাবা, কিছু কই না, সংসারে অশান্তি বাঁধামু। বোঝোই তো আমি ওই রকমের মানুষ না।
আরে চাচি, এটা কইলে তো হইব না, ভোর করে যত মাথায় তুলবেন ততই মাথায় উঠবো। বোরে তো দেখি সারাদিন সাজ্জা গুজ্জা, হ্যাঁ ঘোরাঘুরি করে, টিকটক ফিকটক করে।
বাবারে, আমার শরীরটাও আর চলে না, কাজ কাম করতে পারি না, আবার নতুন কইরা আড়ু ব্যথা হইছে।
চাচি, আরো ব্যথা তো হইব, এই বয়সে যদি এত কাজ কাম করেন আরো ব্যথা হইব না তো কি হইব? তো দুপুরবেলা কি রান্না বান্না আপনারে দিয়ে করায় না বউটো কিছু করে?
আরে বাবারে, আমি যদি একটু শুরু কইরা দিই তো ওই রান্ধন বাড়নটা হয়, নাইলে হয় না।
চাচি, আমরা কত কাম করি আমাগো শ্বশুর বাড়িতে, এরপরও কুল পাই না চাচি। আপনার মতো শাশুড়ি হইলে তো মাথায় তুইলা রাখতাম, আর এইসব বউরা যে কি করে।
থাউক, খালি খালি আর সংসারটার মধ্যে অশান্তি চাই না। ও এমন কইরা যদি ওরা ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, থাকুক।
চাচি, ফরের মাইয়া, ওরও হইছে ফর, ওরা জীবনেও আমনের করে আপন বুঝবো নাকি? হ্যাঁ, এখন থেকে যায় পারে না একদম করাইয়া লাইবেন। হুম, আমরা মতো বউ আর ওরাও বউ। আর চাচি, আমনের বউরে দেখছি পাশের বাড়ির কুদ্দুসি আছে না, সারাক্ষণ কুদ্দুসির লগে গুজুর গুজুর ফুসুর ফুসুর করে। বুদ্ধি যা আছে তো আছে, আর বাকিটা ওই কুদ্দুসির থেকে নিয়ে নেয়। ও ভাবি, আপনি কখন আইলেন? এই তো আইলাম, দেখি তোমরা কি করো টরো। রান্না বান্না কি শেষ না করবেন? না, রান্না বান্না দেখাইছি শাশুড়ি করের।
আমি যাই, আমার বইয়া থাকলে কাম হবো না, ওদিকে আবার অনেক কাম পইরা আছে।
তোমার লগে কথা কইতাম আইলাম বুঝছো। ভাবি, বেশিক্ষণ কথা কন যাইব না, ওদিকে আবার রান্না বান্না শুরু করন লাগবো। চলেন রান্নাঘরে বইয়া কাম করি আর কথা বলি। আরে শাশুড়ি থাকতে তুমি এত কি কাম করো? ভাবি, বোঝে না তো শ্বশুর বাড়ি কাম না করলে হবো। আরে শাশুড়ি করতাছে করুক, সমস্যা কি? হ্যাঁ হুনু, শাশুড়ি করে যত লাই দিবা তত বেশি বেশি করব।
তার থেকে নিজে করতে চাইতেছে করুক, করতে দিবা। নিজের কাঁধে সব কাম তুইলা নিলে হুম তাহলে তো চলতে পারবা না, দুদিন পরে তো রোগী হইয়া যাইবা। এরপরও ভাবি শ্বশুর বাড়ি বইলা কথা। হুম তোমার শাশুড়ি তো একটু আগে কইয়া গেল বউ কিছু করে না, কোনো কাম কাজে করে না। হুনো তোমার শাশুড়ি যে দুর্নাম গায়, পাড়ায় পাড়ায় সবারে কইয়া বেড়ায়, হ্যাঁ এরকম শাশুড়িরে লাই দিবা না, বুঝছো? কি কোন ভাবি কি কইছে? অনেক কথা, আমার কথা আবার কইও না, আমি কইয়া দিচ্ছি। তোমারে ভালো জানি ভালো চাই, এর লাইগে তোমারে কইলাম একটু সাবধানে থাইকো। ভাবি দেখছেন শাশুড়ির লাগে যত কিছু করে কোনো নাম নাই, আমি কোনোদিন তারে ফর বুঝি বুঝি নাই। হ আমি তো দেখি কত কাম করো, কয় সকালবেলা ঘুম থেকে উঠো নাকি দশটায়। দেখছেন এর লেগে শাশুড়ি করে ভালো জানতে হয় না। কি আর করবা, কষ্ট হইলেও এখন করন লাগে। এরপরে যদি মানুষের দ্বারে কয় আসলে খারাপ লাগে। ভাবি চলেন রান্নাঘরে চলেন, এখন যদি আবার রাঁধতে দেরি হয় তখন আবার কি জানি পিছনে কইব। এত কাম করে তাও যদি পিছনে মানুষের কাছে বিভিন্ন কথা কয় তাইলে আসলে খারাপ লাগে। ও আমিও একসময় অনেক কাম করছি বুঝছো, এখন আর এত পাত্তা দিই না, কইরাও কোনো নাম হয় না, উল্টা হয় দোষ। তার থেকে না কইরাই দোষ হোক, সমস্যা কি? শাশুড়িগুলা এমনই হয়, যত ছাড় দিবা ততই মাথায় উঠা যাইব।
ওরে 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 কুটনি বেডি, তুই আইসস আমার সংসারে অশান্তি বাঁধাইতে? হ্যাঁ, তুই আমারে এতক্ষণ ফুসলাইয়া ফাসলাইয়া আমার থেকে কতগুলা কথা বাইর করছস।
আমি আবার কি করলাম?
আমার কানে লাগাছ এক কথা, এখন আমার বৌমার কানে লাগাইতেছস আরেক কথা।
আমি যাই যাই বাবা, আপনার বাড়িতে আবার আমু না, মানুষের ভালো করলেও দোষ হইয়া যায়।
তোর সব কথা শুনছি, সব কথা শুনছি, তুই যেন আমার বাড়ির চারপাশেও না আসস।
আম্মা খালি খালি আপনি বাবির উপর রাগ করতেছেন কেন?
তুমি চুপ থাকো। এ বেডি আইয়া তোমার তোমার নামে আমার কানে কান পড়া দিছিল, আর এখন আমার কথা তোমার কানে লাগাইতেছে, যেন আমার গো ভিতরে অশান্তি হয়।
হায় হায় চাচি, আপনি এটা কি কইলেন? আমি আপনারে কত বালা জানতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই আমারে বালা জানতি না, আমারে বাঁশ দিতে এসে সব আমি শুনছি। এখন আমার ঘর থেকে বারো, আমার ঘরের চারপাশেও তুই আবি না। বৌমা তোমারেও কইয়া দিলাম, এইসব শয়তানের গো বেডির গো কথা কানেও তুলবা না।
চাচি আপনার বাড়িতে এরকম যে অপমানিত মু ইয়া বুঝলে আমি জীবনেও আইতাম না।
নিজের বাড়িতে শাশুড়ি দিয়ে রান্দাইয়া আমার বাড়িতে আইসো, আমার বাড়িতে আইসো ফুসলানি দিতে। আমি কি করি না করি, আমার বৌমা কি করে না করে তোমাকে দরকার আছে তাই দিয়া? হ্যাঁ, আমরা শাশুড়ি বৌমা আমার গো ভিতরে ওইব যাইব যাই চইব, তুমি এত ফুসলানির কেডা? হুম, তুমি এত আমারে কইছ আপনার বৌমা কাজ করে না, সাজ্জা গুজ্জা বসে থাকে, টিকটক করে।
ওরে শয়তান, এই কাহিনী! আম্মা ভাবি তো আরো কইতেছে আপনি নাকি আমার নামে দুর্নাম গাইয়া বেড়ান। থাক বাবা, তোমাকে বাড়ির চারপাশেও আমি আর আমু না।
নিজের ঘরে কাম নাই কাম নাই, মানুষের বাড়ি ঘুরে ঘুরে কুটনামি করে বেড়াস।
ঠিকই আছে, এইসব বেডির গোরে এমনি না করলে ফার পাই ফার পাইয়া যায়। দুই দিন পর পর শাশুড়ি বৌমার মধ্যে আইয়া আইয়া গ্যাঞ্জাম লাগায়।